এটা আসলে বিষয়টা হচ্ছে যে কি, যে আমরা তো তার একজন কর্মী, ফলোয়ার, তাই না? আর আমি যেহেতু রাজনীতি করেছি বা আমি নেতৃত্বে আসতে পেরেছি আসলে ওনার তত্ত্বাবধানে ছাত্রদল যখন পুনর্গঠন হয়, তো ওইখানে হওয়ার পর থেকেই আর কেন জানি উনিও কিন্তু আমাকে অনেকভাবে আমি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতাম। আমাদেরকে কক্সবাজার নিয়ে গেছিলেন উনি সমস্ত প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে। তখন আমি রেবন একটা ব্ল্যাক সানগ্লাস পরতাম, যে ব্ল্যাক সানগ্লাস পরলে হয়তো চোখে লাগতে পারে, ঠিক আছে, দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা আর কি। তো ওইটাতে কিন্তু আমরা কিন্তু সফল, আমি মনে করি যে সফল হয়েছি, কারণ ওইখানে আমরা ওই সময় ওনার সাথে কথাও বলেছি। হ্যাঁ, তো আপনার যেমন উনি যেমন আমাকে প্রথম বললেন যে এই তুমি কোন ইউনিটের? তা বলছি যে জাহাঙ্গীরনগর। পরে বললো কি যে তাহলে জাহাঙ্গীরনগর নিশ্চয়ই আগামী দিনে খুব ভালো কিছু করবে। তো এই যে আমি ইন্সপায়ার হলাম, তাই না? তারপরে ধরেন এই যে ইসে এই টিএসসিতে একটা প্রোগ্রাম হলো, ওই প্রোগ্রামে আমরা দর্শক গ্যালারিতে বসা, উনি হঠাৎ করে দেখি যে ইশারা করছে, তা আমি ডাইনে তাকাই বামে তাকাই, উনি না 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 বলে। তারপর যখন আমি হাত দিলে এরকম করলাম যখন, তখন উনি ইয়ে করলো, তখন তো আমি তো মনে করেন মানে আমি আর নাই, ঠিক আছে, আমি আমাকে উনি ডাকতেছেন স্টেজে, গেলাম স্টেজে, আবার বলে তুমি বক্তৃতা দিবা না? আমি বলি, জি বক্তৃতা। বলে কি বলবো, আমি মনোযোগ দিয়ে শুনবো। আমি তো মনে করেন হচ্ছে যে আমার মাথায় কিছু নাই, আমি তো খুশিতে উঠতেছি যে উনি আমাকে ডেকে নিয়ে গেছেন। তো এই যে একটা অনুভূতি, ঠিক আছে, তো এইগুলো ছোটোখাটো অনেক মনে করেন স্মৃতি মনে করেন আছে। তো স্বভাবতই আমি জাহাঙ্গীরনগর প্রেসিডেন্ট থাকা অবস্থায় তো উনি আমাকে চিনতেন, জানতেন। তো উনি তো দেশ ত্যাগ করার পর আমি 2010-এ দেশ ত্যাগ করলাম, আমি তো ইউকেতে চলে গেলাম আমার পরিবার সহ, আমার ওয়াইফ 2009-এ গেল, আমি পরে গেলাম 10-এ। তারপর যাওয়ার পরে তো যাই হোক এক বছর লাগছে ওনার কাছাকাছি যেতে, যাবি যে ওইখানে মনে করেন আপনার গেছি। যাওয়ার পরে দেখে তো উনি তো আমাকেও চিনতেন, হ্যাঁ। তো তখন তো একজন কর্মী, ওনার একজন ফলোয়ার হিসেবে, ওনার একটা ইউনিটের নেতা হিসেবে আমাকে চিনতেন, জানতেন। এই তারপর থেকে তো আপনার বিদেশে থাকলে আর কি যেটা হয়, বিভিন্ন সময় উনি আমাকে বিভিন্ন সময় ডেকেছেন, গল্প করেছি। এই যে বাইরে থাকার কারণেই হচ্ছে যে এটা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া যে আমার যিনি মনে করেন আমার যিনি আইডল, আমার যিনি নেতা, তার সান্নিধ্য মনে করেন আমি ওইখানে থাকার কারণে পেয়েছি। এই দিক দিয়ে ওই যে বললাম না যে প্রবাস জীবনে হচ্ছে যে মনে করেন হচ্ছে যে মাইনাস হচ্ছে যে আমার বাবা মাকে আমি হারিয়েছি, কিন্তু আমি আবার অন the other hand আমি ইউকেতে আমার নেতারও কিন্তু সান্নিধ্য এবং ভালোবাসা পেয়েছি, যেটা আমি নিজেকে সেক্ষেত্রে সৌভাগ্যবান মনে করি।